বনগাঁ ঠাকুরনগরে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার জন্য নাগরিকত্বের ক্যাম্প করে, সিএ ক্যাম্প করে রীতিমতো ব্যবসা জমিয়ে ফেলেছে বিজেপি। বনগাঁ, ঠাকুরনগর, পালপাড়া এই সমস্ত অঞ্চলগুলো কোথাও সাহায্য করবার জন্য 20 টাকা, কোথাও ফর্ম ফিল আপ করে জমা করিয়ে দেওয়ার জন্য 800 টাকা, এবং বলা হচ্ছে সাধারণ মানুষ যদি ক্যাম্পে টাকা দেয় তাহলে তারা সহজেই নাগরিকত্ব পাবেন, আর যারা টাকা দেবেন না তারা নাগরিকত্ব পাবেন না। অর্থাৎ মতুয়াদেরকে নিয়ে রাজনীতি বিজেপি বরাবর করেছে, কিন্তু এরপর তো মতুয়াদের নিয়ে রীতিমতো ব্যবসা করছে বিজেপি। আর এই নাগরিকত্বের ক্যাম্পগুলোর মাথায় রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর স্বয়ং, রয়েছেন বিজেপির বিধায়ক তার ভাই সুব্রত ঠাকুর, কোথাও রয়েছেন বিজেপির বিধায়ক অসীম সরকার। প্রত্যেকটা ক্যাম্পে বিজেপির জমিদাররা নেতৃত্ব দিচ্ছেন। বিজেপির জমিদাররা বলছেন যে তোমরা যদি ক্যাম্পে টাকা দাও তবে তোমরা খুব সহজেই নাগরিকত্ব পেয়ে যাবে, রিজেকশন হবে না। অর্থাৎ মতুয়াদেরকে ভুল বোঝানো, তাদের বিপদের দিনে তাদেরকে ভয় দেখিয়ে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে টাকা তুলে নাও, যেভাবে হোক পকেট ভরো। বাংলা বিরোধী বিজেপির জমিদাররা তারা বাংলাকে শোষণ করে শুধু ক্ষান্ত থাকছে না, এবার বাংলার অন্যতম শ্রদ্ধার জায়গা ঠাকুরনগর, অন্যতম শ্রদ্ধার জায়গা আমাদের যারা মতুয়ারা, তাদেরকে ব্যবহার করছে রীতিমতো নিজেদেরকে পকেট ভরাতে। এখান থেকে প্রমাণ হয়ে যায় যে আসলে এই সিএ আইন নিয়ে ছেলে খেলা করছে বিজেপি। এই নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নামে বিজেপির নেতারা দিকে দিকে নিজেদের পকেট ভরানোর খেলায় নেমেছেন। শ্রদ্ধেয় matuya ভাই বোন, মায়েদের, দাদাদের বলবো, আপনারা দয়া করে বিজেপির এই প্ররোচনায় পা দেবেন না। বিজেপি আপনাদেরকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি করছে আমরা তার নিন্দা করছি, ধিক্কার জানাচ্ছি। আসুন, আপনাদেরকে নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নামে ব্যবসা করে তুলেছে বিজেপির জমিদাররা, সেই জমিদারদের মুখোশ খুলে দিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।